নমস্কার বন্ধুরা, Krishna Prerona চ্যানেলে আপনাদের সুস্বাগতম। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আশা করি আপনারা সবাই কুশলেই আছেন। বন্ধুরা, ভগবানের কৃপা লাভ করতে কে না চায়? সেই কৃপা লাভ করার জন্যই তো আমরা ব্যাকুল, তাই না? কিন্তু অনেক আরাধনার ফলে যদি আমরা তার কৃপা পাই কিংবা ভগবান আমাদের গৃহে আসেন, তার পদধূলিতে ধন্য হয়ে যায় আমাদের বাড়ি। তবে কিভাবে সেটা বুঝবো আমরা? কি কি পরিবর্তন হতে পারে আমাদের বাড়ির, এই সবই আজ বিস্তারিতভাবে জানবো আমার আজকের এই ভিডিওটিতে। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, এই ভিডিওটা যদি ভালো লাগে তবে আপনার পরিচিতদের কাছে শেয়ার করে দেবেন, যাতে তারাও এই কথাগুলো জানতে পারেন। আর ভিডিওটিতে একটা লাইক অবশ্যই করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তাদের কাছেও আমার একান্ত অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তবে আসুন জেনে নেওয়া যাক প্রথম পরিবর্তনটা। বন্ধুরা, প্রথমে যেটা আমি বলবো, যদি কোনো ব্যক্তির বাসস্থান কুঁড়ে ঘর হয় এবং সেই কুঁড়ে ঘরে তিনি যদি খুব কষ্টে থাকেন আর সেই ব্যক্তি একজন প্রকৃত krishna ভক্ত হন, তবে তার গৃহে ভগবান শ্রীকৃষ্ণের পদধূলি যদি পড়ে তবে তার বাসস্থানটি খুব শীঘ্রই পাকা বাড়ি হয়ে যাবে। আর যদি আগে থেকেই সেই বাড়িটি পাকা থাকে তবে সেই বাড়িটির শ্রীবৃদ্ধি হয়েছে সেটা লক্ষ্য করা যাবে। সেই বাড়ি থেকে জরা, ব্যাধি, দুঃখ কষ্ট সব চলে যাবে। বাড়ির লোকগুলোর মনের মধ্যে সবসময় আনন্দ বিরাজ করবে। সেই বাড়িটিতে একটা পজিটিভ শক্তি বিরাজ করছে, সেটা ওই বাড়ির প্রতিটি সদস্য অবশ্যই বুঝতে পারবেন। জয় শ্রীকৃষ্ণ। ভগবান আপনাদের মঙ্গল করুন। দ্বিতীয়ত আমি যে পরিবর্তনের কথা বলতে চলেছি তা হলো, যে গৃহ ভগবান শ্রীকৃষ্ণের পদধূলিতে ধন্য হবে সেই গৃহের সদস্যদের মনে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের প্রতি প্রেম, ভক্তি, নিষ্ঠা, বিশ্বাস এগুলো অবশ্যই থাকবে। তাই তারা যদি কোনো সময়ে বৈষ্ণব সেবা বা krishna নাম সংকীর্তনের মতন অনুষ্ঠান তাদের বাড়িতে যদি করে, তবে সেই অনুষ্ঠান খুব সুন্দরভাবে সুসম্পন্ন হবে, কোনো কিছুতে কমতি হবে না, কোনো বাধা আসবে না। সেই পুজোর প্রসাদ অতি সুস্বাদু হবে। ভক্তরা সেই অনুষ্ঠানের বা পূজার প্রসাদ খেয়ে বলবে, আহা কি সুন্দর প্রসাদ, ভগবানের কৃপা না থাকলে এত সুন্দর প্রসাদ হয় না।
যত ভক্তই আসুক না কেন প্রসাদের কমতি কিছুতেই হবে না। হ্যাঁ বন্ধুরা, এরকমটা অনেক মানুষের সঙ্গেই ঘটেছে। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় বহু মানুষ তার পূজার প্রসাদ পেয়েছেন, অথচ গৃহস্বামী অতটা প্রসাদের ব্যবস্থা করেননি। কিন্তু পুজোর দিন দেখা গেল ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় নানা দিক থেকে ঠিক মতোই ব্যবস্থা হয়ে গেল। এসবই তার কৃপা। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করা খুব সহজ ব্যাপার নয়। এই জগৎ সংসার তার ইশারাতেই চলে। সুতরাং তার পদধূলি যদি আপনার বাড়িতে পড়ে তবে আপনার এই জীবন ধন্য। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।